আলোচনা করছি নোভেস্টার যে লাইনেস লেখাটা আসলে এই যে এই লাইনেস নিয়ে, লাইনেসটা হচ্ছে লাইনেস্ট্রেনল ও ইথাইনাল এস্ট্রাডিওল একটি কম্বাইন্ড গর্ভনিরোধক পিল যা খাওয়ার গর্ভনিরোধক হিসেবে নির্দেশিত। বাইশটি ট্যাবলেটের প্যাক সাইজ। মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকে প্যাকেটের প্রথম ট্যাবলেটটি খেতে হবে। ব্র্যান্ড বদল করে অন্য ব্র্যান্ডের খাওয়া গর্ভনিরোধক ব্যবহারের বেলাও একই পদ্ধতি অনুসরণ করতে হবে। বাইশ দিনে একদিন ছেদ না ঘটিয়ে প্রতিদিন একই সময় একটি করে বড়ি খেতে হবে। বাকি ছয় দিন হলো ট্যাবলেটের মুক্ত সময়। বড়ি মুক্ত সময়ে মেয়াদ ছয় দিন শেষ হওয়ার পরবর্তী প্যাকেট ট্যাবলেট খাওয়া শুরু করতে হবে। এটা নিয়ে আপনি যদি কোনো ট্যাবলেট না খান সেক্ষেত্রে হলো আলাদা জিনিস। তবে কার্ডিওভাস্কুলার ব্যাধি এবং থ্রোম্বোফ্লেবাইটিস প্রসেস, অতীতে যেসব মারাত্মক রকম উচ্চ রক্তচাপ, লিভারের মারাত্মক রোগ এবং এস্ট্রোজেন নির্ভর টিউমার থাকলে, সন্দেহ করলে, এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া থাকলে বা অজ্ঞাত কারণে ভ্যাজাইনাল রক্ত বা স্রাব হলে এই এগুলা ক্ষেত্রে হলো কন্ট্রাডিকশন কন্ট্রাডিকশন যে ক্ষেত্রে আপনি সতর্ক থাকতে হবে। এই ক্ষেত্রে আপনি এগুলা না খেলেই ভালো। তবে অনেকে লাইনেস নিয়ে খান, আপনাদেরকে ওই যে লাইনেসে যদি প্রবলেম না হলে প্রবলেম হলে খাওয়ার কোনো প্রয়োজন নেই। তবে লাইনেসটা নিয়ে আমি একটু কথা বলেছি। তারপরে আসতেছি পরে মার্বেলন নিয়ে। মার্বেলন একটা পিল, এই যে মার্বেলন একটি পিল, মার্বেলন মার্বেলন একটা পিল। এই পিলটা গর্ভনিরোধক হিসেবে নির্দেশিত, মুখে খাওয়ার জন্ম নিয়ন্ত্রণ বড়ি। হ্যাঁ, এটা একটি কম্বাইন্ড জন্ম নিয়ন্ত্রণ বড়ি। তারপরে আছে।